আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও পান চাষি ভাইরা, কৃষকের কথা নতুন পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও পান চাষের উপর। পান এমনই একটা চাষ যে চাষটাতে সবসময় আলাদাভাবে একটু পরিচর্যা করতে হয়, অর্থাৎ অন্যভাবে বলতে গেলে সবসময় এর পিছনে লেগেই থাকতে হয়। অন্যান্য চাষবাস যেমন অন্যান্য ফল ফসল যেমন সময় কম দিলেও হয়, যেমন কুল চাষ, লেবু চাষ, এসব চাষের সময় একেবারে না দিলেও চলে, কিন্তু পান এমনই একটা চাষ যেখানে নিয়মিত সময় আপনাকে দিতে হবে। তো তেমনি একটা ভিডিও পান চাষের উপর, অর্থাৎ এই সময়ে পান চাষের যে পরিচর্যা, আমি যদি আর একটু ক্লিয়ার করি, তারিখটা হচ্ছে ফেব্রুয়ারির একদমই শেষ, মার্চের প্রথম, প্রচণ্ড তাপমাত্রা। অনেক আছে এই তাপমাত্রার ভিতরে পান খেতে সেচ দিতে চায় না, যে পান গাছ মারা যাবে, সেচ দিলে কি হয়, সেচ দেওয়ার পর আকাশ থেকে বৃষ্টি হলে পানি জমে থাকবে, সেক্ষেত্রে আরও বেশি সমস্যা হতে পারে, ছত্রাকের আক্রমণ হতে পারে, নানাবিধ সমস্যা। তো এই সময় যে সমস্যাগুলো আছে তেমন একটা সমস্যা নিয়ে কথা বলবো। তার আগে একটু দেখাই আপনাদেরকে, নিচের দিকে তাকান, জমিতে কিন্তু রস আছে, আর রস আছে অর্থাৎ জমিতে পানির একটা ইয়ে আছে, এটা হচ্ছে সেচ দেওয়া হয়েছে। সেচ দেওয়া হয়েছে আজকে তিন দিন আগে সেচ দেওয়া হয়েছে। তো সেচ দেওয়ার ফলে দেখেন প্রত্যেকটা পানের ডোগা, প্রত্যেকটা পানের ডোগা কতটা পরিষ্কার, কতটা সুন্দর। এই সেচ দেওয়ার ফলে কিন্তু পানের ডোগাগুলো ছাড়ছে। এখন যদি আপনি একটু স্প্রে করেন মাথায় বা পানের ডোগাতে, তাহলে এই পানগুলো অনেক বড় বড় পান হবে এবং মাথাটা পরিষ্কার হবে। তো যেটা বলছিলাম যে অনেকে আছে যে চাচ্ছে যে যদি মারা যায় সেচ দিতে চাচ্ছে না, তো আমি বলবো তারা ভুলের ভিতরে আছে, কারণ এখন প্রচণ্ড তাপমাত্রা, পান গাছ এমনি শুকিয়ে শিকড় শুকিয়ে মারা যাবে, পান গাছ মারা যাবে। তো আপনি যদি একটু বাড়তি পরিচর্যা হিসেবে একটু সেচ দেন তাহলে খুব বেশি ক্ষতি হবে না, তবে সেচটা দিবেন কিন্তু খুবই হালকা। যদি পারেন স্প্রে সেচ দিবেন, আর যদি না পারেন তাহলে সেক্ষেত্রে ঢালাই সেচ দিবেন, কিন্তু সেচ দেওয়ার সঙ্গে সঙ্গে পানিটা বের করে দিবেন, পানিটা কখনো বেঁধে রাখা যাবে না। দেখছেন সেচ দেওয়ার ফলে পানগুলোর চেহারা দেখেন, আর পান গাছের ডোকাটা অলরেডি নতুন শিকড় করা শুরু করে দিয়েছে। তো আজকে যেটা কথা বলছিলাম, যে বিষয় নিয়ে হয়তো হয়তো আপনারা বুঝতে পারছেন, কথা বলছিলাম যে হচ্ছে সেচ দেওয়া নেই, অর্থাৎ এখন সেচ দিলে কি সমস্যা হতে পারে বা সেচ দেওয়ার ফলে লাভটা কি, তেমন একটা বিষয়।
তো আমি বলবো যারা এখনও ভাবছেন যে সেচ দিলে মারা যাবে বা দিব কি দিব না, কী হবে, আকাশে মেঘ কখন কি হয়, তো ভাই এসব ভেবে দুনিয়া চলবে না। আপনার যেটা কাজ টাইমিং, টাইমিংয়ের যে কাজটা সে কাজটা আপনাকে করতে হবে, বাদ বাকি রেজাল্টটা উপরওয়ালার হাতে। তবে হ্যাঁ, সাবধানতা অবলম্বন করতে হবে। সেক্ষেত্রে সেচ দিয়ে যেটা বললাম পূর্বেই, পানিটা কখনো ধরে রাখা যাবে না, পানিটা সঙ্গে সঙ্গে কেটে বের করে দিতে হবে, তাহলে কিন্তু এই পান গাছ দ্রুত বাড়বে এবং পান গাছ মারা যাবে না। এখন প্রত্যেকটা ডোকায় দেখেন প্রত্যেকটা পান গাছের মাথায় নতুন নতুন পান। এই পানগুলো আপনি অল্প দিনের মধ্যে বিক্রি করতে পারবেন এবং বাড়তি একটু পরিচর্যা নিলে পানগুলো কিন্তু খুব সহজে বড় হয়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো যে এখনও যেনারা সেচ দেননি পান খেতে, তান তিনারা কিন্তু সেচ দিতে পারেন। আর এই পান খেতে এটা দ্বিতীয় সেচ, এর নিচে থেকে অনেকবার দুই তিনবার পান ভাঙাই গেছে। দেখেন প্রত্যেকটা ডোকা চেহারা, একটা সেচে কিন্তু ডোকাটা এত ভালো হয় না, দুইটা তিনটা সেচ দেওয়া হয়েছে, দুইটা সেচ দেওয়া হয়েছে পান খেতে, যার ফলে পান খেতে এত সুন্দর চেহারা লাগছে। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর নিজের বেশি বেশি করে নিজের যে চাষবাস ক্ষেত খামার আছে সেগুলো বেশি বেশি করে যত্ন নিন। আল্লাহ হাফেজ।